কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক।
বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে। কংগ্রেসে যোগ দিচ্ছেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। বুধবার সন্ধ্যায় তিনি গেলেন প্রদেশ কংগ্রেস ভবনে। অরুণচন্দ্র ভৌমিক বৈঠক করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সঙ্গে। অরুণচন্দ্র ভৌমিকের কংগ্রেস ভবনে গমন নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির আরও কয়েকজন নেতা ঝুঁকছেন কংগ্রেসের দিকেই। গুঞ্জন রাজ্য রাজনীতির অন্দরমহলে।